দেখো বলছে তিনটি সংখ্যার অনুপাত 3:4:5, তাদের লসাগু যদি 1200 হয় তবে ক্ষুদ্রতম সংখ্যাটা কত? খুব ভালো অঙ্ক, খুব ভালো করে দেখো কত বলছে 3:4:5। আচ্ছা স্যার, আমাদের তো সূত্রটা শিখিয়ে দিয়েছেন, আমাদের তো সূত্রটা শিখিয়ে দিয়েছেন। কি সূত্র? কি সূত্র? আগেরটাই আমি বললাম লসাগু, আগেরটাই আমি বলেছি লসাগু, লসাগু সমান সমান গসাগু গুণ অনুপাতের অঙ্কগুলির লসাগু। ওকে, তাহলে স্যার অনুপাতের অঙ্ক কি কি আছে? 3 আছে, 4 আছে, 5 আছে, একদম। তাহলে 3, 4 আর 5-এর লসাগু কত হবে স্যার? 3, 4, 5। তার মানে অবশ্যই এদের লসাগু হয়ে যাবে এদের গুণফলটা, তাই তো? কারণ এদের একমাত্র গসাগু তো 1, তাহলে একমাত্র গসাগু 1 মানে লসাগু এদের গুণফল। ওকে, চল তাহলে আমাদের লসাগু বলে দিয়েছে ভাই, লসাগু কত বলেছে? 1200 বলেছে, বলুক ভালো কথা। গসাগু, গসাগু, গসাগু আমরা জানি না, গসাগু আমরা জানি না। অনুপাতগুলোর লসাগু কত? আমি বললাম গুণফল 3 গুণ 4 গুণ 5, কোনো রকম সমস্যা নেই। তাহলে স্যার এখান থেকে আমি গসাগু বার করতে পারি তো? হ্যাঁ পারো। কি করে পারো? দেখো 1200 আছে, 1200 আছে, আর আমাদের 3 গুণ 4 গুণ 5 নিচে চলে আসছে, 3 গুণ 4 গুণ 5, কোনো রকম সমস্যা নেই। 4 দিয়ে কাটো, 4 3 12 মানে 300। ওকে, 3 দিয়ে করো কত পাবে? 100। আর এখানে 5 দিয়ে করো তুমি কত পাবে? 20। ওকে, তাহলে গসাগু হচ্ছে 20, বা আমি বলছি HCF হচ্ছে 20। তাহলে স্যার এবার আপনি তো বলেছিলেন যে গসাগু থেকে আমি যখন সংখ্যাগুলো বার করব তখন আমি জাস্ট অনুপাতের সঙ্গে অনুপাতের ইউনিটগুলোর সাথে আমরা গসাগুটা গুণ করে দেবো। একদম জানতে চাইছে দেখো ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে 3 4 5-এর মধ্যে ক্ষুদ্রতম 3, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? দেখো ক্ষুদ্রতম সংখ্যা হবে 3 গুণ গসাগু, একদম, তাহলে 60। ওকে, তাহলে option number B is our right answer. কোনো রকম সমস্যা নেই, কোনো রকম সমস্যা নেই। ওকে, চলো পরবর্তী প্রশ্ন দেখো বলছে কি 1 থেকে 10 পর্যন্ত সব সংখ্যা দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটা কত হবে? খুব ভালো করে বুঝো, 1 থেকে 10 পর্যন্ত যেসব সংখ্যাগুলো আছে 1 2 3 4 5 6 7 8 9 10, ওকে, এই অবধি আমাদের সকল সংখ্যা ধারা, সকল সংখ্যা ধারা 1 2 3 4 5 6 7 8 9 10, ওকে, বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটা কত হবে? ঠিক আছে, তাহলে খুব সহজ অঙ্ক। আমরা কি করতে পারি, আমরা 1 থেকে 10 পর্যন্ত যতগুলো নাম্বার আছে সবার এলসিএম করে নেবো, লসাগু করে নেবো।
সরি, তাহলে আমরা পেয়ে যাব যে আমাদের কোন সংখ্যাটা, ঠিক আছে। কিন্তু ভাই অত সময় পরীক্ষা হলে পাওয়া যাবে না, 1 থেকে 10 পর্যন্ত সংখ্যার লসাগু করা থেকে অনেক সহজেই আমরা অঙ্কটা করতে পারি। কি করে? আমরা অপশান দেখব। দেখো দেখো পরিষ্কার বাংলা কথা, 1 থেকে 10 পর্যন্ত, তাই না? 1 থেকে 10 পর্যন্ত, লাস্টে 0 আছে, 0 আছে, 0 আছে, একদম। তাহলে 5 দিয়ে যায়, কিন্তু এটার লাস্টে 8 আছে, 8 আছে মানে 5 দিয়ে এটা যাবে না, তাহলে অপশান বি হবে না। আমাদের শর্ত হচ্ছে সব কটা দিয়ে যেতে হবে, 1 থেকে 10 পর্যন্ত যতগুলো নাম্বার আছে সব কটা দিয়ে যেতে হবে। আচ্ছা স্যার, এবার আমি দেখে বুঝতে পারছি যে 720, 720 কিন্তু 7 দিয়ে যাবে না, 7 দিয়ে যাবে না, তাহলে 7 দিয়ে বিভাজ্য নয়। ওকে, 7 দিয়ে বিভাজ্য নয়। আচ্ছা স্যার 112, এই 120, 120ও তো 7 দিয়ে বিভাজ্য নয়। ওকে, 120ও 7 দিয়ে বিভাজ্য নয়, হতে হবে সব কটা দিয়ে বিভাজ্য। তাহলে পড়ে আছে অপশান হয়ে যাবে। স্যার আমাদের 2520 কি 7 দিয়ে বিভাজ্য? তুমি ভাগ করে দেখতে পারো, 2520, 7 3 7 21, 6 7 42, বিভাজ্য তো ভাই, বিভাজ্য তো ভাই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। তাহলে এই 2520 লাস্ট পড়ে আছে, অ্যান্সার হয়ে যাবে 2520, কোনো রকম সমস্যা নেই। অথবা তোমরা কি করবে, আমি যেটা বললাম 1 থেকে 10 পর্যন্ত, 1 থেকে 10 পর্যন্ত সকল সংখ্যার লসাগু করলে তোমরা অ্যান্সার পেয়ে যাবে। ওকে, চল।
তোমরা যারা WBSSC 2025 group C এবং গ্রুপ ডি পরীক্ষাটার প্রস্তুতি নিচ্ছ এবং মনে করছো যে তোমাদের অঙ্কতে দুর্বল আছো, তো অঙ্কটা কিন্তু তোমাদের পাস করতে হবে, কারণ অঙ্কে গ্রুপ সিতে 15, গ্রুপ ডিতে 15 নম্বর কিন্তু থাকে এবং এই অঙ্ক ছাড়া কিন্তু তুমি এই চাকরিটা পাবে না। তো খুব ভালো কিন্তু একটা সুযোগ তোমাদের সামনে এসছে, কারণ খুব তাড়াতাড়ি কিন্তু নিয়োগ হয়ে যাবে। তো যাই হোক, এই যে তোমাদের জন্য যারা ফুল কোর্স নিতে চাও না, শুধুমাত্র ম্যাথের কোর্সটা নিতে চাও, তোমাদের জন্য আমরা একটা ম্যাথের কোর্স নিয়ে এসেছি, যে একদম target WBSSC group CD math course. তো যেখানে আমরা বিভিন্ন চ্যাপ্টার, তোমরা জানো অ্যারিথমেটিক যে পোর্শনটা থাকে, তো অ্যারিথমেটিকের প্রত্যেকটা চ্যাপ্টারের টাইপ ওয়াইজ, অর্থাৎ মনে করো যে তোমরা HCF LCM এর যে টোটাল ধরো 10 থেকে 15 টাইপ রয়েছে, সেই 10 থেকে 15 টাইপ আমরা কিন্তু তোমাদের সামনে যে ভিডিও আকারে রেকর্ডিং ক্লাস তুলে ধরবো এবং এই যে টাইপগুলো করলে কিন্তু তোমরা এখান থেকে প্রশ্ন হুবহু কিন্তু কমন পাবে। এবং এই যে কোর্সটা, এই কোর্সটার ফিস রাখা হয়েছে মাত্র 300 টাকা, অর্থাৎ যারা শুধুমাত্র ম্যাথে দুর্বল তাদের জন্য কিন্তু এই কোর্সটা রাখা হয়েছে যে ম্যাথ কোর্স। তো এই ম্যাথ কোর্স করলে কিন্তু তোমরা এই WBSSC group সিডিতে পুরো কিন্তু 15-তে 15 নম্বর কিন্তু পাবে। তো যারা আমাদের ম্যাথ ক্লাসে জয়েন হতে চাও, নিচে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তোমরা জাস্ট জিজ্ঞেস যে আমাদেরকে মেসেজ করো যে দাদা আমি ম্যাথ ক্লাসটা জয়েন করতে চাই। তো মাত্র 300 টাকায় কিন্তু পুরো একদম পরীক্ষার আগ পর্যন্ত কিন্তু তোমরা ম্যাথের যে এই ক্লাসগুলো পাবে এবং তাছাড়া কিন্তু প্রচুর প্র্যাকটিস সেটও কিন্তু তোমরা পাবে এবং ম্যাথের মক টেস্টও কিন্তু তোমরা এই যে ব্যাচের মাধ্যমে দিতে পারবে, ঠিক আছে।
পরবর্তী প্রশ্ন বলছে ক্ষুদ্রতম কোন সংখ্যাকে 57, 76, 190 দ্বারা ভাগ করলে প্রত্যেকের এক অবশিষ্ট থাকবে? ওকে, প্রত্যেকের এক অবশিষ্ট থাকবে, ঠিক আছে। তাহলে সবার প্রথম আমাদের কাজ কি? সবার প্রথম আমাদের কাজ হচ্ছে ক্ষুদ্রতম কথা যুক্ত আছে মানে আমরা এলসিএম বার করে দিই, 57, 76 আর 190। ওকে, এর এলসিএম আমরা বার করি। সবার প্রথমে 2 দিয়ে করি, এখানে 57, 38 আর 95, কোনো সমস্যা নেই। তারপর আমরা এটাকে কত দিয়ে করতে পারি? 19 দিয়ে করতে পারি। 19 দিয়ে করলে হচ্ছে 3, 19 2 আর 5, একদম কোনো সমস্যা নেই। তাহলে এলসিএম কত হলো? 2 গুণ 19 গুণ 3 গুণ 2 গুণ 5। ওকে, 5 দুগুণে 10, 5 দুগুণে 10, 3 দশে 30, 30 20, এই 30 2 60। ওকে, 60 গুণ 19, ঠিক আছে, 60 গুণ 19, তার মানে তুমি কত পাবে? 1140। ঠিক আছে, গুণটা ঠিক হলো তো? 5 দুগুণে 10, 3 10 30, 30 গুণ 2 মানে 60, আর 60 গুণ 19, একদম ঠিক আছে। ওকে, তাহলে আমরা লসাগু কত পেলাম? লসাগু পেলাম 1140। এবারে গল্প হচ্ছে যে আমার অবশিষ্ট আছে ভাই 1। অবশিষ্ট থাকা মানে কি? এক এক্সট্রা আছে, ভালো করে বোঝো। অবশিষ্ট থাকা মানে কি? এক এক্সট্রা আছে। অবশিষ্ট মানে যেটাকে আমরা ভাগশেষ বলি, ঠিক আছে। তাহলে ভাগশেষ আছে মানে কি? সেই সংখ্যাটা এক্সট্রা আছে। সেই সংখ্যাটা যদি না থাকতো ভাজ্যের মধ্যে তাহলে ভাজ্যটা মিলে যেত ভাজক দিয়ে, কিন্তু যেহেতু এক অবশিষ্ট আছে তাহলে সংখ্যাটা থেকে আমাদের এক এক্সট্রা আছে একদম। তাহলে আমরা কি করলাম? এলসিএম বার করলাম 1140। তার মানে গল্প হচ্ছে 1140 হচ্ছে এমন একটা সংখ্যা যে সংখ্যাকে আমি 57 দিয়ে, 76 দিয়ে বা 190 দিয়ে ভাগ করলে কোনো অবশিষ্ট থাকবে না, অর্থাৎ টোটাল বিভাজ্য হবে। কিন্তু এখানে এক অবশিষ্ট রাখার জন্য আমার সংখ্যাটার সাথে এক বাড়িয়ে দিতে হবে, এক বাড়ালে তবেই একটা অবশিষ্ট আছে, তাহলে 1141। ওকে, তাহলে option number B is our right answer. আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। চল পরবর্তী প্রশ্ন বলছে 4 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা 3, 5, 7, 9 দ্বারা ভাগ করলে 1, 7, 5, 7 ভাগশেষ থাকবে? ওকে, তাহলে 3 দিয়ে ভাগ করলে 1 ভাগশেষ থাকবে, 5 দিয়ে ভাগ করলে 3 ভাগশেষ থাকবে, 7 দিয়ে ভাগ করলে 5 ভাগশেষ থাকবে, 9 দিয়ে ভাগ করলে 7 ভাগশেষ থাকবে। ঠিক আছে, তাহলে আমি বলেছিলাম যে এরম অঙ্কে তোমায় একটা জিনিস দেখতে হবে যে ভাজক আর যেটা আমাদের ভাগশেষ তার ডিফারেন্স তুমি দেখতে পাবে 3 2, 3 আর 1 মানে ডিফারেন্স হচ্ছে 2, 5 আর 3 তার মানে ডিফারেন্স হচ্ছে 2। ওকে, তাহলে সবকটার ডিফারেন্স 7 আর 5 2, 9 আর 7 2, তাহলে সবকটার ডিফারেন্স তুমি পাচ্ছ 2। কিসের ডিফারেন্স? আর ভাজক আর ভাগশেষের ডিফারেন্স, কোনো রকম সমস্যা নেই। এইবার আমরা কি করব? এইবার আমরা যেটা করব, 3 5 7 9 এদের এলসিএম বার, এদের এলসিএম অর্থাৎ লসাগু বার করবো। কত দিয়ে করবো স্যার? 3 দিয়ে করো, 3 1 3, 5 7 আর 3 3 9। তাহলে এলসিএম স্যার কত হলো? 3 গুণ 1 গুণ 5 গুণ 7 গুণ 3, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। তাহলে এটা করলে কত পাবে তুমি? 15 21, তাই তো? 3 5 15 আর 3 7 21, তাহলে গুণ করো তুমি পাবে 315, একদম কোনো সমস্যা নেই, কোনো রকম সমস্যা নেই। তাহলে আমি লসাগু কত পেলাম? লসাগু কত পেলাম? লসাগু আমি পেলাম 315। তার মানে কি ভাই? তার মানে 315টা সেই সংখ্যা, 315টা সেই ক্ষুদ্রতম সংখ্যা যে সংখ্যাটাকে 3 5 7 9 দিয়ে ভাগ করলে কোনো অবশিষ্ট থাকবে না। আমাদের জানতে চেয়েছে এখানে কি? জানতে চেয়েছে 4 অঙ্কের বৃহত্তম কোন সংখ্যা, পয়েন্ট টু বি নোটেড, 4 অঙ্কের বৃহত্তম কোন সংখ্যা। তাহলে আমরা জানি কি 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত স্যার? 4টে 9, কোনো সমস্যা নেই। তাহলে এই 4টে 9কে আমরা এবার যেটা পেলাম এলসিএম লসাগু, সেটা দিয়ে ভাগ করে দিই, সেটা দিয়ে ভাগ করে দিই, কত পাবো দেখো? 3 দিয়ে যাবে আমার, 3 5 15, 3 1 3 আর 1 4, 3 3 9, একদম 5 4 9, 4 5 9 আর 9 হলো। ওকে, এবার 1 দিয়ে 2 দিয়ে বেশি হয়ে যাবে, তাহলে 315, 5 4 9 3, ওকে, আর 1 1 2 3 3 4 5 মানে 2, 234 ভাগশেষ থাকছে। ওকে, খুব ভালো করে বোঝো, 234 ভাগশেষ থাকছে। তাহলে 9999 এর মধ্যে অবশিষ্ট থাকছে 234। তার মানে ভাই 9999 থেকে যদি আমি 234কে বাদ দিয়ে দিই, খুব ভালো করে বোঝো, যদি আমি 234কে বাদ দিয়ে দিই তাহলে আমরা যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটা 3 5 7 9 দিয়ে টোটাল বিভাজ্য। ক্লিয়ার? কোনো রকম সমস্যা নেই। ভাগশেষ আছে মানে বেশি আছে 234, তাহলে 234কে আমরা ভাজ্য থেকে বাদ দিয়ে দিই, তাহলে এটাই হচ্ছে বিভাজ্য। কিন্তু আমাদের ডিফারেন্স ছিল 2, তাহলে আমরা জাস্ট এর সঙ্গে দুইটাকে কি করব, দুইটাকে যোগ করে দেবো, তাহলে কত পাবো, কত পাবো?
5 6 7 9 যোগ 2, তাহলে এখানে হচ্ছে 7 6 7 9 একদম। আচ্ছা স্যার, অনেক জায়গায় দেখেছি দুইটা বিয়োগ করে। হ্যাঁ ভাই, বিয়োগও করতে হয় বা বিয়োগও করা যায়, দুইটা হয় যোগ করতে হয়, নয় বিয়োগ করতে হয়। এবারে গল্প হচ্ছে আমরা স্যার কি করে বুঝবো যে যোগ হবে না বিয়োগ হবে? দেখো এখানে লাস্টে 6 7 6 7 একটাই আছে, ওকে, তাহলে অপশান আমাদের এইটা হয়ে যাবে। এবারে আমরা যদি বিয়োগ করতাম তাহলে আমাদের লাস্টে কত থাকতো? 3 থাকতো, অপশানে কোথাও 3 নেই। এবারে যদি অপশানে তোমার 9 7 6 3 দিত, সেক্ষেত্রে তুমি সেই অপশানটাকে একবার 3 দিয়ে ভাগ করে দেখবে, ঠিক আছে, যে 1 আমাদের অবশিষ্ট থাকছে। বোঝা গেল? কোনো রকম সমস্যা নেই। তাহলে যদি না থাকতো, যদি 3 দিয়ে ভাগ করতে এবং না থাকতো, সেক্ষেত্রে তোমার 2 যোগ করতে হতো। এখানে আমাদের অপশানে যেহেতু মাইনাস নেই, আমাদের -2 করারও দরকার নেই। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো, কোনো রকম সমস্যা নেই। পরবর্তী প্রশ্ন দেখো কি বলছে, বলছে 3000-এর থেকে বড় সংখ্যা কোনটি যেটিকে 4 7 10 দিয়ে ভাগ করা হলে যথাক্রমে 3 6 এবং 9 ভাগশেষ আমরা পাবো। বলো 4 7 10, ঠিক, তাহলে সবসময় 4 7 10 বলেছে, দিয়ে ভাগ করতে হবে। আমরা এদের কি বার করবো? এলসিএম বার। কত হয়? 2 দিয়ে কাটে, 2 2 4 7, 5 2 10। হ্যাঁ স্যার ঠিক আছে, কোনো সমস্যা নেই। তাহলে এলসিএম কত হলো স্যার? এলসিএম হলো 2 গুণ 2 গুণ 7 গুণ 5, ওকে একদম। তাহলে গুণ করলে কত পাবো দেখো, 5 দুগুণে 10, 10 দুয়ে 20, 20 মানে 14, 140। হ্যাঁ স্যার, 140 হচ্ছে আমাদের এলসিএম। তার মানে 140 হচ্ছে সেই সংখ্যা যে সংখ্যাটা 4 7 10 দিয়ে ভাগ করলে মিলে যায়। কিন্তু এখানে 3000 আমাদের কোটা দিয়েছে যে 3000-এর থেকে বড় হতে হবে। তাহলে এই যে 3000টা দিয়েছে ভাই আমাদের, আমরা 3000কে 140 দিয়ে ভাগ করে দিই, কোনো সমস্যা নেই। কত হয়? 2 দিয়ে যায় 28, মানে 280, একদম। 0 8 2 10, 1 মিলে গেল, আবার 0 বসালাম, ওকে। এবার 2 দিয়ে বেশি হয়ে যাবে 1 দিয়ে, তাহলে 140। তাহলে থাকছে কত ভাই? 60। ভাগশেষ থাকছে কত ভাই? ভালো করে বোঝো, ভাগশেষ থাকছে কত ভাই? 60, ওকে। তার মানে 3000 থেকে যদি আমি 60কে সরিয়ে দিই, ভালো করে এই কনসেপ্টটা খুব ভালো করে বোঝো, 3000 থেকে যদি আমি 60কে সরিয়ে দিই, ঠিক আছে, তাহলে গল্পটা কি দাঁড়িয়ে যাবে? তাহলে গল্পটা দাঁড়িয়ে যাবে সংখ্যা যেটা হবে সেটা 3000-এর নিচে হবে, কিন্তু আমাদের বলেছে যে 3000-এর বড় হতে হবে, 3000-এর বড়। তাহলে 3000 থেকে 60কে সরিয়ে দিলে আমরা যে নাম্বারটা পাবো তার সঙ্গে আমি যদি আবার ভাজ্যটাকে যোগ করে দিই, অর্থাৎ 140কে যদি আমি যোগ করে দিই তাহলে আমি পরে সেই নাম্বার পাবো যেটা আমার 3000-এর ওপরে হচ্ছে এবং যেটা 140 দিয়ে ভাগ করলে মিলছে, কোনো রকম সমস্যা নেই। আমরা ভাগশেষটাকে হটিয়ে দিলাম, হটিয়ে দিয়ে দেখছি 3000-এর কমে চলে আসছে বলে আমি যেটা ফল পেলাম তার সঙ্গে আবার ভাজকটাকে আমরা অ্যাড করে দিলাম। তাহলে এবার যেটা পাচ্ছি সেইটা টোটালটা কিন্তু আমাদের 4, 7, 10 দিয়ে ভাগ করলে মিলে যাচ্ছে। ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। তাহলে এবারে আমরা কি করব, আমাদের ভাগশেষ আছে 3, 6 আর 9, কি হবে ডিফারেন্স দেখবো আমি। অবশ্যই ডিফারেন্স আমার সেম থাকতে হবে। দেখো 3, 4, 6, 7 মানে ডিফারেন্স হচ্ছে 1। হ্যাঁ স্যার, তাহলে এদের সঙ্গে আমরা কি করব, এবার ডিফারেন্সটাকে আমরা দেখব কি করব, আমরা যদি বিয়োগ করে দিই, বিয়োগ 1, তাহলে কত হচ্ছে দেখো, কত হচ্ছে দেখো, 2940 প্লাস 140 বিয়োগ 1, তাহলে 3080, 3080 মাইনাস 1। ওকে, তাহলে আমাদের বিয়োগ করলে হবে কত, 3079। স্যার এখানে তো প্লাস করতে পারতেন, প্লাস করা ভাই তোমাদের দায়িত্ব, ঠিক আছে। তোমরা তাহলে 3080-র সঙ্গে প্লাস 1 করবে, তাহলে কত পাবে, 81 পাবে, তাই তো, 81 পাবে। তাহলে 81কে তোমরা 4 দিয়ে ভাগ করে দেখবে যে কত ভাগশেষ হচ্ছে, বা 7 দিয়ে ভাগ করে দেখবে কত ভাগশেষ হচ্ছে, বা 9 দিয়ে ভাগ করে দেখবে কত ভাগশেষ হচ্ছে। তাহলে এখানে আমরা পেলাম 3079, এটাই হচ্ছে অ্যান্সার। কনফিউশনটা এখানেই তৈরি হবে যে এটা অ্যান্সার হবে না এটা অ্যান্সার হবে। তাহলে যেটা অ্যান্সার হবে না সেটাকে যদি তুমি 4 দিয়ে ভাগ করো তাহলে 3 ভাগশেষ আসবে না, সিম্পল। ওকে, চলো।